মায়েরা তিনবার পরিক্রমা করে বসে পড়বেন। মায়েদের কাছে অনুরোধ, তিনবার পরিক্রমা করে যার যার জায়গায় আসন গ্রহণ করবেন।
উলুধ্বনি কমে গেল কেন?
মায়েরা উদ্ধার দিন জোর করে।
হরি হরি দেখুন, এই যে মন্ত্র বললাম, আপনাদের একটি মন্ত্র নিশ্চয়ই মুখস্থ হয়ে গেছে, ছোট্ট একটি শব্দ, ইদম ন মম, তাই না? এই এতবার করে বললাম, কিন্তু তবু আমার এই মমত্বটা যাচ্ছে না। গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, অন্ধ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন, কি জিজ্ঞাসা করছেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার এবং পাণ্ডবের সন্তানগণ একত্রিত হয়ে কি করল? এই যে আমার মম, এই মমই ডেকে নিয়ে এসেছিল কুরুক্ষেত্রের মতো যুদ্ধ, মহা বিনাশী যুদ্ধে। আর আমরা প্রতিটা ক্ষণে আমার আমার করে চলেছি। তাই ঋষিরা বললেন, বারবার বলছেন ন মম ন মম ন মম, আর আমরা বলছি মম মম মম, আমার আমার আমার। এর থেকে বেরোতে না পারলে যজ্ঞের ফল পাওয়া যাবে না। তাই মন্ত্র বলতে হবে আবার, জলসিঞ্চন। ওম
ওম
আদিতে
আদিতে অনুমন্যস্ব।
অনুমন্যস্ব। ওম অনুমতে অনুমন্যস্ব।
ওম অনুমতে অনুমন্যস্ব।
ওম সরস্বত্যৈ অনুমন্যস্ব।
ওম সরস্বত্যৈ অনুমন্যস্ব।
ওম দেবা সবিতঃ প্রসুবা যজ্ঞাম প্রসুবা যজ্ঞপতি ভগায় দিব্য গন্ধর্বঃ কেতপুঃ এতন্নঃ পুনাতু বাচস্পতি বাচমনঃ স্বদতু।
ওম দেব সবিতঃ পশুবা যজ্ঞাম পশুবা যজ্ঞপতি ভগায় দিব্য গন্ধর্বঃ কেতু এতন্নঃ পুনাতু বাচস্পতি বাচন্নঃ সদতু।
পুষ্পাঞ্জলি। মায়েরা ভাইরা যারা বসে আছেন তারা এই পুষ্পাঞ্জলির সঙ্গে সঙ্গে আপনাদের মনের যে কামনা সেটাই জানাতে পারেন। তবে কেমন কামনা? যে হে যোগ্য দেবতা, আমাদের যাতে কল্যাণ হয় তাই।
জয় জয়
জড়
গুরুর্বাকং সদা সত্যং সত্যমেব পরং পদম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতৃমাতৃ স্বে বন্ধু বিতাকৃপাই দেবতা নাতুলং গুরুণাসেতা স্পর্শয়ে পরং পদম। গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। ওম ব্রহ্মণমণং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বমানসাশ্রীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সাধুগুরু तं নমামি। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব ত্বমেব সর্বং মম দেব দেব।
গুরুর কৃপা কেবলম গুরুর কৃপাহি কেবলম।
গুরু
গুরু কৃপাহি ওম গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
গুরু
গুরু কৃপাহি
কেবলম।
গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
হ্যালো, এতক্ষণ আপনারা বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ, গুরু পূজা এবং বিভিন্ন অনুষ্ঠান দেখেছেন। এখন যজ্ঞ তিলক Swamiji র কাছ থেকে নিয়ে আশীর্বাদ নেবেন এবং আপনাদের পছন্দ মতো Swamiji কে কিছু দান দক্ষিণা দিতে হবে।
গুরু কৃপাহি
অনুষ্ঠান শেষে Swamiji কে কিছু দান দিতে হবে। Swamiji কে আপনারা দান দক্ষিণা Swamiji র সামনে দিয়ে দেবেন।
গুরু কৃপাহি কেবলম, গুরু
কৃপাহি গুরু কৃপাহি কেবলম।
হরে হরে হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরু মহারাজকে প্রণাম করে side দিয়ে চলে যাও। গুরু মহারাজকে প্রণাম করে যাও, এই সাইড দিয়ে চলে যাও। হ্যাঁ, যেতে দেবে, যাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যজ্ঞের তিলক নিয়ে যান, যারা যজ্ঞের তিলক দেননি স্বামীজিকে প্রণাম করে তিলক নিয়ে যান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
যজ্ঞের তিলক নিয়ে যান, যজ্ঞের ফোঁটা, যজ্ঞের ফোঁটা নিয়ে যাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Gaur Hari Hari
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
যজ্ঞের ফোঁটায় হয় আপনি নিয়ে নাও। Swamiji মন্দিরে যজ্ঞের ফোঁটা দিচ্ছেন, কল্যাণ হবে। সবাই এগিয়ে যাও মন্দিরে, যেখানে Swamiji বসে আছেন এই নাট মন্দিরে যজ্ঞের তিলক নিয়ে যাও সবাই।
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram
Hare Ram Ram Ram
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare,
Hare Krishna Hare Krishna Krishna
Krishna গাও ভাই, গাও।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যারা তিলক নেননি এখানে ফুলের ফোঁটা নিয়ে যান।
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নেচে যায় নেচে যায় মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায় নেচে যায় রে মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায় মহাপ্রভু
নদিয়ায় নেচে যায় নেচে যায়
নেচে যায় রে
নেচে যায় রে
মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায়।
মহাপ্রভুর নদিয়ায় নেচে নেচে যায়।
নেচে যায় নেচে যায় মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায় মহাপ্রভু নদিয়ায়, নেচে যায়
নেচে যায় নেচে যায় মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায়
নেচে যায় নেচে যায়
নেচে যায় নেচে যায়
মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায়
মহাপ্রভু নদিয়ায়, নেচে যায় নেচে যায়
নিতাই আমার নেচে যায় রে,
নিতাই আমার নেচে যায় রে,
গৌর আমার নেচে যায় রে।
গৌর আমার নেচে যায় রে।
হরি বল।
হরি বল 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 হরি বল।
গুরু মহারাজ কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সনাতন হিন্দু ধর্ম কি, দেবাদিদেব মহাদেব কি, সীতা মাতা কি, মাতা কি, সীতা মাতা কি, হিন্দু মিলন মন্দির কি, ভক্তবৃন্দ কি, মহোৎসব কি, বৈদিক শান্তি যজ্ঞ কি, নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি
হরি।
হরি।
হরি হরি
সকলের আনন্দ হলো, মনে হাসি থাকবে, হৃদয়ে আনন্দ থাকবে, সবার মন পরিষ্কার হবে। নাচ করলে ভেতরে হিংসা দম্ভ দূর হবে। মহাপ্রভু এই জন্য সবাইকে হরি ইস্কনে গিয়ে দেখো হাজার হাজার লোক একসাথে নাচ করছে। আমি 26 বছর নদিয়াতে ছিলাম, তারা একসাথে 5000 লোক দোলের দিন 10,000 লোক একসাথে নাচবে। তোমরা জড় ভরতের মতো বসে আছো, আনন্দ করতে শেখো। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি
হরি হরি বল,
হরি হরি।
হরি হরি বল।
সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। নতুন বছর আসছে, সকলে নতুন বছর দিনগুলোতে যেন আমাদের মুখে হাসি ফোটে, হৃদয়ে আনন্দ থাকে, আমরা পরস্পর যেন মিলেমিশে থাকতে পারি। বলুন গুরু মহারাজ কি, সেবাশ্রম সংঘ কি, হিন্দু মিলন মন্দির কি, বার্ষিক মহোৎসব কি, গুরু মহারাজ কি, ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে একবার
হরি হরি বল।
শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।